নমস্কার বন্ধুরা, মাত্র দশ টাকার সুজি দিয়ে আজকে তৈরি করে দেখাবো একদম ঝরঝরে দারুণ রসালো দারুণ টেস্টি বর্ধমানের খুব বিখ্যাত একটা মিষ্টি সীতাভোগ। কাউকে এটা বানিয়ে খাওয়ালে যদি বলে না দেওয়া হয় যে এটা সুজি দিয়ে তৈরি করা হচ্ছে, সে কিন্তু কিছুতেই ধরতে পারবে না যে এটা sujir misti. খেতে এটা এতটাই টেস্টি আর তৈরি করা খুবই সহজ। তো রেসিপিটা করার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়ে কড়াইতে এক চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা গলে এসেছে, এবার দিয়ে দিচ্ছি একটা কাপ দিয়ে মেপে হাফ কাপ সুজি। একদম কম আছে, মিনিট দুয়েকের জন্য সুজিটাকে একটু হালকা করে ভেজে নেব, যাতে করে সুজির কাঁচা ভাবটা বা কাঁচা গন্ধটা চলে যায়। সুজি কিন্তু লাল করে ভাজার কোনোই দরকার নেই বা বেশিক্ষণ ভাজার দরকার নেই। সুজিটাকে জাস্ট একটুখানি হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ময়দা। ময়দাও কিন্তু এর থেকে বেশি আর দেওয়ার দরকার নেই, ময়দাটা দিলে ডোটা ভালো হয়, সেজন্য খুব সামান্য পরিমাণে একটুখানি ময়দা দিয়েছি। তো ময়দাটাকে প্রথমে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একদম কম আছে ময়দাটাকেও মিনিট খানেকের জন্য সুজির সাথে ভেজে নিয়েছি। এবার যেই কাপ দিয়ে মেপে সুজি নিয়েছিলাম ঠিক সেই কাপটা দিয়ে মেপে দিয়ে দেবো যতটা সুজি নিয়েছিলাম তার ডবল পরিমাণে জল, মানে হাফ কাপ সুজি নিয়েছিলাম তো হাফ কাপ সুজির জন্য আমাদের লাগবে এক কাপ জল। আপনারা চাইলে দুধ দিয়েও করতে পারেন। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা ছোটো এলাচের আমি দানা বের করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। একদম কম আঁচে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা ডো আমরা তৈরি করে নেব। গ্যাসের আঁচটাকে অবশ্যই একদম কমিয়ে রাখতে হবে, আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু ডোটা তৈরি করা যাবে না, সুজিটা কিন্তু তল থেকে ধরে যাবে। যেহেতু এর মধ্যে সুজি আছে, ময়দা আছে, খুব সহজেই দেখবেন ডোটা তৈরি হয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই ডোটা তৈরি হয়ে যাবে। যখন দেখবেন সুজিটা নিজে নিজেই কড়াই ছেড়ে দিচ্ছে, এক জায়গায় চলে আসছে, একটু শক্ত মতন হয়ে গেছে আর একটা মন্ডের মতন আকার ধারণ করেছে, তখনই বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গেছে মিষ্টি তৈরি করার জন্যে। তো এখানে আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এবার গরম কড়াই থেকে সাথে সাথেই ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখবো। গরম কড়াইতে কিন্তু ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে বেশিক্ষণ রাখবেন না, সাথে সাথেই একটা প্লেটে নামিয়ে রাখবেন সুজিটাকে। তারপরে একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে হাতের চেটুতে একটুখানি ঘি বা সাদা তেল দিয়ে সুজিটাকে খুব ভালো করে চেপে চেপে মাখতে হবে। সুজিটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করলে চলবে না, সুজিটা কিন্তু এখনও যথেষ্ট গরম, আর একটু গরম থাকা অবস্থাতেই সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে সুজিটা শক্ত হয়ে যাবে। তো খুব ভালো করে চেপে চেপে সুজি আমি মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখছি পাঁচ মিনিটের জন্যে। সুজিটা একটুখানি রেস্ট করুক, ততক্ষণ একটা চিনির শিরা আমি তৈরি করব। তো চিনির শিরার জন্য এখানে নিয়েছি হাফ কাপ চিনি আর তার সাথে হাফ কাপ জল, মানে চিনি আর জল সমপরিমাণেই দিয়েছি। ফ্লেভারের জন্য একটা ছোটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, আপনারা চাইলে একটা তেজপাতাও ছিঁড়ে দিতে পারেন। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে প্রথমে চিনি আর জল একসাথে মিশিয়ে নেব। তারপরে মিনিট দুয়েকের জন্য চিনি শিরাটাকে একটুখানি ফুটিয়ে নেব। এটা কিন্তু একদম পাতলা একটা চিনি শিরা তৈরি হবে, কোনো ঘন একতার বা দুইতারের শিরা তৈরি হবে না। তো খুব অল্প সময়ের মধ্যে, মানে মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। তো চিনি শিরা আমাদের তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এবার মিষ্টিগুলোকে তৈরি করব। তো তার আগে সুজিটাকে আরও একবার হাত দিয়ে ভালো করে চেপে মাখিয়ে তারপরে প্রথমে ছোট ছোট করে নিকুতি মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। সীতাভোগের মধ্যে যে ছোট ছোট নিকুতি থাকে সেই নিকুতিগুলোকে প্রথমে আমি তৈরি করে নিচ্ছি।
সুজিটাকে যত ভালো করে চেপে চেপে মাখানো হবে ডোটা কিন্তু ততটাই মসৃণ হবে। তো একটু গরম থাকতে থাকতে সুজিটাকে আপনারা খুব ভালো করে চেপে চেপে মাখবেন, তাহলে দেখবেন সুন্দর একদম মসৃণ ডো তৈরি হয়ে যাবে। আর ডোটা যখন তৈরি করবেন যতটা পরিমাণে সুজি নেবেন ঠিক তার ডবল পরিমাণে জল দিয়ে বা দুধ দিয়ে ডোটাকে তৈরি করবেন। সুজিটা মেপে নেবেন, তাহলে সুবিধা হবে, মানে জলটাও মাপতে সুবিধা হবে। তো যতটা সুজি নেবেন ঠিক তার ডবল পরিমাণে জল দিয়ে বা দুধ দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে দেখবেন ডোটা খুবই পারফেক্ট হবে। আর ডোটা যখন পারফেক্ট হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই ভালো হবে। ডোটা পারফেক্ট হওয়াটা খুবই জরুরি। তো নিকুতিগুলো তৈরি করে নিয়েছি। এবার যেটুকু সুজি ছিল সেটাকে আমি সমান তিন ভাগে ভাগ করে নিলাম, মানে বড় বড় করে লেচি আমি তৈরি করে নিয়েছি সুজির। এবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে প্রথমে নিকুতিগুলোকে ভেজে নিচ্ছি। তেল যদি ভালো করে গরম না হয় বা কম আঁচে যদি মিষ্টিগুলোকে ভাজা হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো একটু খুলে খুলে যাবে, মানে ফেটে ফেটে যাবে। তো অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে তারপরে মিষ্টিগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে না বা নষ্টও হয়ে যাবে না, খুবই সহজে মিষ্টিগুলো ভাজা যাবে বা কড়াইয়ের নিচেও আটকে ধরবে না। তো অবশ্যই তেল খুব ভালো করে গরম করে নিয়ে একদম হাই আঁচে মিষ্টিগুলোকে ভাজতে হবে। মিষ্টিগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন না, কয়েক মিনিট একটু অপেক্ষা করবেন, মানে দু এক মিনিট অপেক্ষা করবেন। যখন দেখবেন মিষ্টিগুলো সেট হয়ে এসেছে তখন নাড়াচাড়া করে সুন্দর লালচে করে ভেজে নেবেন। মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। তো এখানে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, একটা মিষ্টিও কিন্তু ফেটে যায়নি। তেল যদি ভালো করে গরম থাকে তাহলে আপনাদের মিষ্টিগুলো ঠিক এই রকমই হবে। এবার সীতাভোগটাকে তৈরি করব। তো সুজির একটা মণ্ড নিয়ে তারপরে এইরকম একটা গ্রেটারের সাহায্যে, মানে ছোট মুখওয়ালা একটা গ্রেটার দিয়ে জাস্ট পেছন দিক থেকে সামনের দিকে টানতে হবে। ভিডিওটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন কাজটা করা কিন্তু খুবই সহজ। দেখে মনে হচ্ছে কাজটা খুব কঠিন, তবে কাজটা একটুও কঠিন না, খুবই সহজে এটা হয়ে যায়। আর এক্ষেত্রেও কিন্তু সীতাভোগটা ভাজার সময়ও তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে রাখবেন, তারপরে এরকমভাবে সীতাভোগগুলোকে দেবেন, তারপরে ভেজে নেবেন। আর একবারে বেশি সীতাভোগ ভাজবেন না, অল্প অল্প করে দিয়ে সুন্দর করে ভেজে নেবেন, তাহলে ভালো হবে মিষ্টিটা। একবারে বেশি দিলে কিন্তু মানে এক জায়গায় চলে আসে, ভাজতে একটু অসুবিধা হয়। তো এখানে আমি কিছুটা সীতাভোগ ভেজে নিচ্ছি। আর এগুলো যেহেতু সাদা সাদাই থাকবে সেজন্য খুব বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যেই এই এক একটা ব্যাচ ভাজা হয়ে যায়। তো এখানে আমি একটা ব্যাচ ভেজে তুলে নিলাম, এবার আরও একটা ব্যাচ ভেজে দেখাচ্ছি। দেখে মনে হচ্ছে কাজটা করা খুবই কঠিন, তবে এটা কিন্তু একটু কঠিন না। যখন করবেন না দেখবেন প্রথমটা একটু অসুবিধা হবে, তারপরে যখন একটু সেট হয়ে যাবে হাতটা খুবই সহজে করা যাবে।
জাস্ট তেলটা যেন ভালো করে গরম থাকে সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। তেল যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু সময় অনেক বেশি লেগে যায় আর মিষ্টিগুলো তেল চিপচিপে হয়ে যায়। তেল যদি ভালো করে গরম থাকে তাহলে কিন্তু এই মিষ্টিগুলো একটু তেল টানে না। আমি ভেজে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো মিষ্টিগুলো একদমই তেল চিপচিপে হবে না। তো এখানে আমি আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। এর মধ্যে যেহেতু লালচে রঙ আনার কোনো দরকার নেই, সাদাই থাকবে, সেজন্য খুবই অল্প সময় ভাজা হয়ে যাবে। তেল ভালো করে গরম করে নিয়ে তারপরে সীতাভোগগুলোকে তেলের মধ্যে দেবেন, তারপরে মিডিয়াম আঁচে এগুলোকে ভাজবেন। তো এখানে আরও একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। তো এখানে দেখুন সবগুলো সীতাভোগ আমি ভেজে নিয়েছি, আর এগুলো কিন্তু একটু তেল চিপচিপে হয়নি, কত সুন্দর হয়েছে দেখুন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু নাড়াচাড়া করে, এগুলো কিন্তু একটু তেল চিপচিপে হয়নি। এবার এগুলোকে রসের মধ্যে দেবো। তো মিষ্টিগুলো তৈরি করতে করতে রসটা ঠান্ডা হয়ে গেছিলো, সেজন্য রসটাকে একটু গরম করে নিচ্ছি। রসটাকে একটু গরম করে নিয়ে প্রথমে নিকুতিগুলোকে দিয়ে দিলাম। নিকুতিটাকে রসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েকের জন্য একটু হাই আঁচে ফুটিয়ে নিতে হবে। নিকুতিটাকে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি একদম হাই আঁচে, তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার এই গরম শিরাটার মধ্যে আমি সীতাভোগটাকে দিয়ে দিচ্ছি। সীতাভোগটা দিয়ে কিন্তু আর ফোটাবো না, নিকুতিটাকে জাস্ট একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ অফ করে সীতাভোগটাকে দিয়ে দিতে হবে গরম শিরার মধ্যে। সীতাভোগটাকে গরম শিরার মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্যে। তারপরে আমি দেখাচ্ছি। আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখলে কিন্তু এটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে আর রস খুব ভালো করে টেনে নেবে। তো তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমি খুলে দেখাচ্ছি। দেখুন এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর কতটা রস টেনে নিয়েছে। এইবার একটা বাটির উপরে একটা ছাঁকনি রেখে তারপরে এটাকে ছেঁকে নিচ্ছি। এটা যেহেতু ঝরঝরে হবে, আপনারা জানেনই সবাই সীতাভোগ কীরকম হয়, তো এটা যাতে ঝরঝরে থাকে সেজন্যই রসটাকে ছেঁকে নিচ্ছি। যদি রসের মধ্যে রেখে দিই না তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে, সেজন্যই রসটাকে ছেঁকে নেওয়াটা খুবই জরুরি। তো রস ছেঁকে নিয়েছি, এবার একটা প্লেটে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে, কতটা রসালো হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছিল। কাউকে এটা বানিয়ে খাওয়ালে যদি বলে না দেওয়া হয় যেটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে, সে কিন্তু কিছুতেই ধরতে পারবে না যেটা sujir sitabhog. তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।